বিনা পারিশ্রমিকেই শ্রম আর তারপর হঠাৎই কর্মী ছাঁটাই। এমনই ঘটনা ঘটেছে রায়গঞ্জ মেডিকেল কলেজের কর্মীদের সাথে। আজ অর্থাৎ বুধবার রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালের আব্দুলঘাটা ক্যাম্পাসে চলে তাদের প্রবল বিক্ষোভ। তবে এই আন্দোলন কিছু নতুন নয়। দীর্ঘ আন্দোলনের পরেও এখনও ছাঁটাই হওয়া কর্মীদের বহাল করা হয়নি। তার প্রতিবাদে পুনরায় আন্দোলনে সামিল হলেন কর্মীরা। কর্মীদের অভিযোগ, দীর্ঘ সাত মাস তারা বিনা বেতনে দিনরাত পরিশ্রম করে কাজ করেছেন। তারপর হঠাৎই তাদের কাজ থেকে ছাঁটাই করা হয়। আগের পারিশ্রমিকও মেটানো হয়নি, যার জেরে ক্ষোভে ফেটে পড়েন তারা। এর প্রতিবাদে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মবিরতি পালন করলে কেবল প্রশাসনের তরফ থেকে আশ্বাসই পাওয়া গিয়েছিল। দ্রব্যমূল্য বৃদ্ধির এই বাজারে তাদের সংসার কিভাবে চলবে, এই চিন্তায় মাথায় হাত পড়েছে কর্মীদের। এই পরিস্থিতিতে তারা যদি কাজ ফেরত না পান তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এ ব্যাপারে কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির বৈঠকে সমাধান সূত্র বের করার আশ্বাস দেওয়া হলেও তা এখনও বাস্তবায়িত হয়নি।
নাম?
রুমকি বাসফোর।
এখানে কোন পোস্টে কাজ করতেন?
আমরা হাউসকিপিংয়ে কাজ করতাম।
আচ্ছা, মূলত আছে কি উদ্দেশ্যে আপনারা আসছেন এখানে?
আমাদের উদ্দেশ্য, আমরা উনিশ জন কাজ করতাম সাত মাস ধরে, আমাদেরকে বিনা বেতন দিয়ে বের করে দেওয়া হয়েছে। আমাদের দাবি যে আমাদেরকে কাজে নেওয়া হোক।
কে বের করে দিয়েছে?
আমাদেরকে এখানকার স্টাফরা বের করে দিয়েছে, মানে যারা আমাদের উপরে আছে।
আপনার আইডি কার্ডটা সব ছিল?
না, আমাদের ওগুলো ছিল না।
না, আমাদের কিছু পাইলাম না।
আমাদেরকে দেওয়ার কথা বলা হয়েছিল কিন্তু দেয়নি, তারপরেই কাজের থেকে বের করে দেয়।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমাদের দাবি যে আমাদেরকে উনিশ জনকে কাজে নেওয়া হোক,
আমাদেরকে কাজ দাও, নাহলে এরকমই আমরা আনন্দ চালাতে থাকবো,
আমরা এইভাবেই আনন্দ চালাতে থাকবো, আমাদের চলবেই।
নাহলে সব জায়গায় কাজ বন্ধ থাকবে।
উদ্যোগ হলো আমাদের উনিশটা লোক এখানে কাজ করতো, উনিশটা লোক কাজ তো চার মাস পাঁচ মাস কাজ করছে, ওদেরকে কি করছে বেতনও দেয় নাই, কাজ থেকে বাইর করে দিছে। তারপরে আমরা ধরেন যে আগস্ট মাসে আমরা ধরেন সতেরো তারিখে সুপার ফেসিলিটি হসপিটাল বন্ধ করলাম। তখন ওইখানে ডিএম সাহেব গেলেন, আমাদের বিধায়ক সাহেব গেলেন কৃষ্ণ কালিয়ানি, তারপরে ধরেন যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাই গেলেন, এমএসবিবি সাহেব ছিলেন, উনি সব বলল যে তোমরা স্ট্রাইক করো না, কোম্পানির সঙ্গে কথা হয়ে গেছে, তোমাদের উনিশটা লোকে জেন নিয়ে নেবে, তোমরা স্ট্রাইক তুলে নিলো। আমরা তুলে নিলাম। তারপরে আমরা দৌড়াদৌড়ি করতেছি, খালি তাল বাহানা দেখাইছে। লাস্টে সাতাশ তারিখে আসলাম, তো উনি বলছে ঠিক আছে তোমাদেরকে দীপিকা ম্যাডাম, সুঞ্জন, ভীমান বললো যে দু তারিখে আপনারা আসেন, দু তারিখে আমরা উনিশটা লোকে নিয়ে নিব। আমরা দু তারিখে আমরা আসলাম, দু তারিখে আসি নাই, আমরা কালকে আসলাম আমরা চার তারিখে। আসার পরে বলছে বলে আমি নিতে পারবো না।
নিতে পারবো না। ওই জন্য আমাদের ধরেন যে বিক্ষোভ মিছিল, আমরা যা পর্যন্ত আমার ইউনিভার্সিটির লোকে যে হবে না তা পর্যন্ত আমরা ধরেন খালি সিকিউরিটিকে খালি ডিউটি করতে দিব, বাকি বাদ লোকে আমি ক্লিপ ফোরে যারা যারা আছে হাউস সুইপিং আর আদর্শ পোস্টে তাদেরকে আমরা কাজ করতে দিব না। দেখবো যদি না হয়েছে তা আমরা সুপার ফেসিলিটি হসপিটাল বন্ধ করব, তাও যদি না হয় পৌরসভা বন্ধ করব, তাও যদি না হয় ডিএম অফিস বন্ধ করব, তাও যদি না হয় গোটা আমরা উত্তর দিনাজপুর এখান থেকে সোনাপুর পর্যন্ত আমরা সাফাই কাজ বন্ধ করাই দিব। এটা আমরা স্টেপ নিচ্ছি। আমার নাম বিন্দেশ্বর জামাদার, আমি জেলা সভাপতি সাফাই কর্মী হরিজন সমিতির।